আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছে, মার্কেটের সবচাইতে হিট একটা প্রোডাক্ট, গুলরং সেলোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন সম্পূর্ণ অফার প্রাইজে, যেগুলো নিয়ে আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয় আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি প্রাইজে, অফার প্রাইস অবিশ্বাস্য দামে পেয়ে যাবেন। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, দেখার মতো ড্রেস, একদম এক্সক্লুসিভ কালেকশন, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই ড্রেসগুলো নিবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম।